তারপর দাঁড়ান। কাজল উঠে।
আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ পাপা চলো।
বৌমা তুমি
হোয়াট? বৌমা মানে? একটা সামান্য রিক্সা চালক হয়ে আমাকে বৌমা বলে রাখছেন? এত বড় সাহস আপনি কোথা থেকে পান?
কি কও বৌমা, তুমি আমার চিনতে পারতেছো না?
চিনবো না কেন? আপনি একজন সামান্য রিক্সা চালক, রাস্তা দিয়ে রিক্সা চালান, আপনাকে না চেনার কি আছে?
কাজল, এই ভদ্র মহিলা তোকে বৌমা করে ডাকছে, বলছে উনি তোর শাশুড়ি। সত্যি করে বলতো, তুই ওনাকে কি আগে থেকে চিনিস?
পাপা, তুমি তো কখনো আমার শ্বশুর বাড়িতে যাওনি, কারণ আমি ইউসুফের সাথে সম্পর্ক করে বিয়ে করেছিলাম। যখন আমরা ঢাকায় ফ্ল্যাট কিনলাম তখন তুমি সেই বাসায় যাতায়াত করতে। উনি হচ্ছে আমাদের আগের বাসার কাজের বুয়া, তাই তুমি ওনাকে চিনতে পারছো না।
সাহেব উনি ঠিকই কইছে, উনি আমার বৌমা না, আর আমি ওনার শাশুড়ি না, আমি ওনাকে বাড়ির কাজের বুয়া।
আচ্ছা ঠিক আছে, আয় তুই রিক্সায় ওঠ।
হোয়াট? কি বলছো পাপা, তুমি কি পাগল হয়ে গেছো? এই মহিলা মানুষ রিক্সা চালাচ্ছে আর সেই রিক্সায় আমি যাব? কখনো না। তুমি গাড়ি থেকে নামো, তোমার জামাই আসতেছে, আমরা একসাথে যাব।
সাহেব যেহেতু আপনারা যাইবেনই না, তাহলে আমার ভাড়াটা দিয়ে দেন, আমি চলে যাই।
না না না, আমার সামনে দরকার আছে, আপনি আমাকে সামনে নামাই দেন। তুই ইউসুফের সঙ্গে আয়। জান আপা।